दे मुझे मंज़र गुलज़ार यासीन तोहा की लक़ब से खुदा तुम पुकारा, जिन लक़ब मुकर्रम से खुदा किसके ना पुकारा। कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, अल्लाह ने बनाया तुम्हें सुल्तान मदीना। करे তুমি আপন ভাব, সে তো আপন নয়, আপন তোমার মা জননী অন্য কেহ নয়। কারে তুমি আপন ভাব, সে তো আপন নয়, আপন তোমার মা জননী অন্য কেহ নয়। চোখ বুঝিয়া মরণ যেদিন হবে, একদিন দুদিন পরে সবাই ভুলে যাবে। পাড়া পড়শি আত্মীয় স্বজন মনে রাখবে না, সবাই ভুলিলে আমার মায়ে ভুলে না। যখন তুমি ছোট্ট ছিলে, দাঁত ছিল না মুখে, তরল খাবার তুলে দিলেন মা জননীর বুকে। যখন তুমি ছোট্ট ছিলে, দাঁত ছিল না মুখে, তরল খাবার তুলে দিলেন মা জননীর মুখে। আর কেমন করে ভুলি তারে, সে যে আমার মা, সবাই ভুলিলে আমার মায়ে ভুলে না, সবাই ভুলিলে আমার মায়ে ভুলে না। লিল্লাহি তাকবীর।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি যে রব্বে কারীম বাররা জামিউল কোরআন নুরানিয়া হাফেজিয়া মডেল মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে কোরআনুল তাফসীরের প্যান্ডেলে আসবার বসবার কিছু কোরআন ও হাদিস থেকে কথা বলার ও শোনার জন্য তৌফিক দিলেন। এই জন্য মহান রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রসুলের প্রতি একবার দুরূদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরো শুকরিয়া আদায় করি যে রব্বে কারীম হাজারো মুসলমানের মাঝ থেকে সাচাই বাছাই করিয়া, মোহাব্বত করিয়া, ভালোবাসা দিয়া, এহসান করিয়া আপনার মতো আমার মতো গাধাকে এক বাগে জান্নাতের প্যান্ডেলে তলাবা ছাত্রদের মাঝে, উলামা ইকরামদের মাঝে কোরআনের বাগিচার প্যান্ডেলে আসার বসার তৌফিক দিলেন। ওই মহান রব্বে কারিমের দরবারে মন খুলে মনের গহীন থেকে আল্লাহকে পাবার জন্য, রাজি খুশি করবার জন্য আমরা মন থেকে আরেকবার শুকুর গুজার করি, আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলে অনেক ক্ষতি, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছে যে বান্দা আমার উপরে যত নিয়ামতের শুকর গুজার করবে, আদায় করবে, বান্দার যতটুক নিয়ামত আছে আমি ততটুক আরো বাড়াই দেব। আস্তে কন, গুনাহ হইব। আমরা তো জানি না, সুস্থতাও আল্লাহর নিয়ামত, অসুস্থতাও আল্লাহর নিয়ামত। জন্য রব্বে কারিমের কাছে সব সময় শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ। এই ছোট্ট ছোট্ট বাক্যগুলো কেউ যদি পড়ে অনেক বড় নেকি, কিন্তু আমরা তো জানি না, পড়িও না, ঠিকই না, চেষ্টাও করি না। আমি খুতবার পরে দুরূদ পড়া আর একটা ছোট দুরূদ পড়ছি, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মা হুয়া আহলুহু। কেউ যদি এই দুরূদটা একবার পড়ে তাহলে তার আমল নামায় 20 লাখ নেকি লেখা হয়। ছোট ছোট কিছু আমল আছে, যেমন সকাল সন্ধ্যা কিছু খুসুসিয়াত আমল আছে, অনেক ফজিলত, আমরা করি না।
যেমন কেউ যদি একবার সুবহানাল্লাহ পড়ে, শুধু সুবহানাল্লাহ এতটুকু পড়ছে, আল্লাহ বলছে ওই ব্যক্তির সুবহানাল্লাহ একবার পড়ার কারণে আমি আল্লাহ তার জন্য, যে ব্যক্তি পড়েছে তার জন্য আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা জান্নাতে গাছ লাগাই। অনেক ব্যক্তি আছে কয়েক হুজুর এত গাছ লাগায় করুন কি, ঠিকই না? দুনিয়ার গাছ আর জান্নাতের গাছ এক না, আসমান জমিন ডিফারেন্স। দুনিয়ার গাছে ফল খাইতে হলে উপরে উঠতে হয়, ঠিক কিনা? গাছের ফলগুলো থাকে উপরে, শিকড়গুলো থাকে নিচে। আর জান্নাতের গাছের ফলগুলো থাকবে নিচে, শিকড়গুলো থাকবে উপরে। এই গাছটা শুধু এতটুকু গাছ না, কোনো তরুতাজা যুবক যদি একটা ঘোড়ারে লইয়া সকাল হইতে বিকাল পর্যন্ত দৌড়াই দাবড়ায়, তো এটা 3 ভাগের 1 ভাগ ছায়া শেষ করা যাবে। আর দুনিয়ার একটা গাছ লাগাইলে ভাই কয় গাছটা সরাই না, আত্মীয় স্বজন কয়, পাড়া প্রতিবেশী কয়, কয় কিনা? বান্দা যদি অগণিত গাছ লাগায়, রব আল্লাহ তাআলা কখনো নিষেধ করবে না, ঠিক কিনা? যেন রব্বে কারিমের জান্নাতের গাছ কার কার দরকার, একটু হাত দুটো দেখান তো বাবা। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক সকলের আমিন। একবার একটা গাছ লাগাই দেখান, মাশাআল্লাহ, একটা গাছ লাগিয়ে গেছে, আরেকটা জুড়ি লাগাই দেখান, আরেকবার বলেন না, তিনটা হয়ে গেছে। কোনো মারামারি হয়েছে, কাটাকাটি, মনে হয় মামলা দিছে, হিংসা, প্রতিহিংসা, মুখ কালাকালি, কারো কিছু হয় না। তিনটা গাছ লাগায় ফেলাইছে, আরেকটা লাগায় দেখেন চারটা হবে। সুবহানাল্লাহ, দুটো হাত উঁচা করে দেখান রব্বে, আরেকবার জোরে জোরে সুবহানাল্লাহ। পাঁচটা গাছ লাগাইছে। আল্লাহ তাআলার নেক কাজগুলো অনেক সহজ। এই যে আপনারা পাঁচবার বলছেন পাঁচটা গাছ হয়েছে, আমি সবাইরে পড়াইছি পাঁচবার। এখানে কতগুলো মানুষ আছেন? হাতে গোনা 10 জন, ঠিক কিনা? না বেশি? এই যতগুলো মানুষ সুবহানাল্লাহ পড়ছেন, আমি পড়াইছি, প্রতিটা মানুষের থেকে একটা করে সুবহানাল্লাহর ভাগ আমি হয়ে গেছি। ইসলামের দাওয়াত দিতে মানুষকে অতি সহজ। একটা বাচ্চা আপনি জানেন, বুঝা শুনে আসে মাদ্রাসায় দিয়ে দিলেন, এই বাচ্চাটা কোরআনের হাফেজ হবে, আপনি হাফেজের বাবা হয়ে গেলেন। এগুলা কাজে তো আমরা যাবো না, ঠিক না? তাহলে গুনাহ হয়ে যাবে। তো বাজান, জীবন শেষের দিকে আমরা ওয়াজ নসিহত সবাই পারি কম বেশি, ঠিক না?
ওয়াজ মাইকটা দেন সবাই, ভুল বলুক আর সহি বলুক, কথা বলে কিনা, এটাই ওয়াজ। কিন্তু বাস্তব ওয়াজ তো এটা না। ওয়াজ হইতো সূরায়ে আসরের ভিতরে তাফসীর পড়ো, ইবনে কাসির কইরা দেখো, মারিফুল কোরআন কইরা দেখো, আনওয়ারুল কোরআন কইরা। ওয়াজ কারে কয়? ওয়াজের নিয়ম হইল শ্রোতা বক্তা, বক্তা শ্রোতাকে করবে, দাদা নাতিকে করবে, নাতি দাদাকে করবে, মা মেয়েকে করবে, মেয়ে মাকে করবে, চাচা ভাতিজাকে করবে, ভাতিজা চাচাকে করবে, বাবা সন্তানকে করবে, সন্তান বাবাকে করবে। এটাই হলো ওয়াজ। দাওয়াত শুধু আমার জন্য নয়, দাওয়াত আপনাকে আমি দিব, আপনারা আমাকে দিবেন, এটাই হলো দাওয়াত। এখান থেকে কিছু দেওয়া, এখান থেকে কিছু নেওয়া, এটাই হলো সিস্টেম, ঠিক কিনা? আমি দিয়ে গেলাম, আপনারা বয়ে বয়ে দিলেন, কিন্তু এটা আমল করলেন না, কোনো ফায়দা না। এখান থেকে কিছু দেওয়া, কিছু নেওয়া, হাসিল করা। 10টা মাহফিলে যে 10টা কথা আমল করি, 10টা কিছু শিখতে পারি, না জানি একটা কথার জন্য আল্লাহ পাক নাজাত দিয়ে। কিন্তু কখনো আমার মেধারে, আমার ব্রেন্ডে আমরা ওয়াজ করি না। সবাই ওয়াজ পারি, কথায় লাগা দেন, প্রতিটা মানুষ কথা বলতে পারবো, কিন্তু নিজের মেধারে, ব্রেন্ডে কখনো আমরা বয়ান করি? কখনো কি বয়ান করেছি? গভীর রজনী রাত্রে উঠা তাহাজ্জুদের নামাজের সময় যাই নামাজটা বিছায়া মেধারে কইছি, হে ব্রেন, আমি কালকে ল্যাংটা দৌড়াইতেছিলাম, আজকে আমার দাড়ি চুল পেকে গেছে, কালকে আমার হাল অবস্থা কি হবে? কখনো আমরা আমার ভেড়াকে, ব্রেনকে, মেধাকে এই প্রশ্নটা করি নাই, ঠিক কিনা? কিন্তু কালকে এই দৌড়াইতেছিলাম, আজকে চুলদাড়ি পাক ধরে গেছে গা, কালকে আমার হাল অবস্থা কি হতে পারে বলা যায় না, ঠিক কিনা? এদিকে তাকায়া রব্বে কারিমের জন্য নয়, দুনিয়ার জন্য আমরা সমস্ত টাইম অতিক্রম করি। জুলুম, নির্যাতন, গালিগালাজ, গাইলমন্দ, হিংসা, বিদ্বেষ, প্রতিহিংসা সব প্রত্যাখ্যান কইরা টাকা উপার্জন করি, ঠিক কিনা? কিন্তু আল্লাহর ইবাদত করার টাইম আমরা সুযোগ পাই না, ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা বলছে সারা বিশ্বের চাকরি একদিকে আর আমার চাকরিটা একদিকে, সারা বিশ্বের বেতন একদিকে, আমার চাকরির বেতন একদিকে, কখনো এটার তুলনাই করা যাবে না, ঠিক কিনা? সর্বপ্রথম সর্বশেষ চাকরি হইল আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আল্লাহর কোরআন তিলাওয়াত করা। কিন্তু আমরা সব করব, রব্বে কারিমের নামাজে যায় তাড়াহুড়া করব, ঠিক কিনা? বান্দা কখনো প্রশ্ন করছো কার সামনে দাঁড়িয়ে আমি জুলুম দেখাই, কার সামনে খাড়ায়া আমি কাকে ব্যস্ততা দেখাই, কার সামনে দাঁড়ায়া আমি কার কাছে জুলুমের ব্যস্ততার দরখাস্ত দেই, কাকে আমি ব্যস্ততার মাঝে দুনিয়া দেখাই। যে আমাকে সৃষ্টি করেছে, যেই রব আমাকে হাত দিল, যেই রব আমাকে চক্ষু দিল, যেই রব আমাকে কান দিল, যেই রব আমাকে বাকশক্তি দিল, এই রবের সামনে দাঁড়ায়া, সেই খোদার সামনে দাঁড়ায়া আমি কেমনে, কোন বিবেকে, কোন জ্ঞানে, কোন মস্তিষ্কে আমি রবরে জুলুম দেখাই, ঠিক কিনা? রব তো বলেছে আমার নামাজ আদায় করো, কোরআন তিলাওয়াত করো, তোমাদের জন্য নামাজের জাযা আর পুরস্কার থাকবে, বেতন থাকবে আমার পক্ষ থেকে, আমার আল্লাহর পক্ষ থেকে জান্নাত। কিন্তু জানার পরেও, বোঝার পরেও, ওয়াজ শোনার পরেও এই জান্নাতের জন্য আমরা সবুর আর ধৈর্যের সাথে রব্বে কারিমকে টাইম দেয় না, ঠিক কিনা? অবাজান যে যে করুক না কেন, আমরা এই প্যান্ডেলে এসেছি আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য, ঠিক কিনা? আমি একটা কথা বলে থাকি, কে কি বললো অতি আমার দেখবার টাইম নাই, কারো পড়ুয়া করার টাইম নাই, আমি কারো হাততালির জন্য আসি নাই, কারো স্লোগানের জন্য আসি নাই, কারো বাহবা পাওয়ার জন্য আসি নাই। কথাগুলো তিতা লাগলো মুসলমান কারেক্ট কথা। ও মুসলমান, আমরা মুসলমান কারো বাহবা চাই না, কারো হাততালি চাই না, কারো স্লোগান চাই না। যে আল্লাহ আমাকে খাওয়ায়, যে আল্লাহ আমারে পড়ায়, যে আল্লাহ আমাকে সুস্থতা রেখেছে, ওই রব্বে কারিমের আল্লাহ আল্লাহ ঠিক কিনা? এক সময় দেখেন আল্লাহ কোরআন ধরলে কত দাম। এক সময় হয়েছে, তখন অধিকাংশ মুসলমান আমাকে বলতো আমার এলাকা এমনি তো বাচ্চাটা মাজুর, এবার মাদ্রাসায় ভর্তি করলেন, এটা কি করছে সে, মানুষের বাড়ি মিলাদ করবো আর খাইব। তো আমার মা কয় করুক কি হয়। তো আব্বাই কান্দে উঠাই আমার মাদ্রাসায় নিয়ে আসবে সকালে উঠে। এটা বাবাদের জন্য ডিউটি ছিল। আমার আরেক চাচা ছিল দুলাল, আমার আব্বাও দুনিয়া থেকে চলে গেছে, আমার চাচা দুলালও চলে গেছে। আল্লাহ তাআলা আমার আব্বা, আমার আব্বার ভাইকে, চাচাকে জান্নাতুল ফেরদাউস দান করুন। তো কান্দে করে নিয়ে যাইতো আর বলতো, বাজান কে কি কইলো তো দেখার টাইম নাই, তোমাকে কোরআন পড়তে হবে, আমার জানাজা দিতে হবে। আব্বা দোয়া করে। ছোট মানুষ বুঝতাম না। তো মাঝে আব্বাকে বলতাম, আব্বা সবাই রিক্সাতে করে যায়, আপনি আমার রিক্সায় লন না কেন? কয় তোমার জন্য দামি রিক্সা তো আমার ঘাড়, আমার কান। আল্লাহ। তো বাস্তব মুসলমান, সেদিন মানুষ যদি বইলাও থাকে, যখন আমি ঢাকার ভিতরে আসে, খালেদ সাইফুল্লাহর বাবা আইয়ুবী সাহেবের বাবা জয়নাল আবেদিন সাহেব হুজুর মারা গেছে, হযরতের কাছে আসে আমি হেফজখানা পড়ছি।
তখন আল জামিয়াতুল মাদানিয়া রাজকুলবাড়িয়া সাভার ঢাকা, সেই মাদ্রাসায় এসে দাওরায় হাদিস পড়েছি। আল্লাহ তাআলার কাছে যখন কোরআন পেয়েছি, আল্লাহ যখন কোরআন দান করেছে, তখন এলাকাবাসী সর্বপ্রথম আইসা মুসাফার সম্মান দেওয়া শুরু করেছে। মুসলমান, কোরআন এমন একটা জিনিস, মানুষের সাথে যদি সিনার সাথে লাইগা যায়, মহব্বত লাইগা যায়, সংস্পর্শ হয়ে যায়, আল্লাহ বলে সারা বিশ্ব তার তাবেদারি করে। এই জন্য কোরআনের জন্য আমরা আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য কে কি বললো ওতে দেখবার টাইম নাই। আজকে আজকে রাতটার জন্য এই তো 40 বছর, 30 বছর, 20 বছর, 50, 60 বছর অতিক্রম কইরা ফেলাইছি, বাকি দিনগুলো কেমন যাবে কেমন কাটবে জানি না। এই পেটের জন্য দিনকা দিন রাতকা রাত ব্যয় করেছি। আজকে আল্লাহ আল্লাহ রাসূলের জন্য আমরা 60টা মিনিট, একটা ঘন্টা আমার হাতে আল্লাহ আল্লাহ রাসূলের জন্য ব্যয় করব খালেস নিয়তে, মানুষকে দেখবার জন্য নয়, বাহাবার জন্য নয়, আল্লাহর জন্য, আল্লাহ রাসূলের জন্য আজকে একটা ঘন্টা আমরা ব্যয় করব খালেস নিয়তে। কারা কারা রাজি? দুটো হাত উঁচা করে দেখান, দুটো হাত টান টান করে উঁচা করে দেখান। ইনশা ইনশা থাকবো তো একটা ঘন্টা 60টা মিনিট, ইনশা ইনশা আল্লাহ কবুল করো। এবার যদি কারো ওঠার মন চায় উঠতে পারে, আমি নিষেধ করব না। কেন ওয়াদা করছি কার সাথে? মুনাফিকের আলামত তিনটা: কথায় কথায় মিথ্যা কথা বলা, আমানতের মাল খেয়ানত করা, ওয়াদা বরখেলাপ করা। যদি মানুষ মানুষের সাথে ওয়াদা করে বরখেলাপ করে, তাহলে সে মুনাফিক হয়। আমরা ওয়াদা করছি কার সাথে? এতে একটা ঘন্টা বাজেন আল্লাহর জন্য আজকে টাইমটা দেবো ইনশাআল্লাহ। আর যারা চইলা যাবে, এরকম অনেক মানুষ ছিল রসুলের জামানায়, কেউ কোরআনের বিরোধিতা করেছে, কেউ কোরআনকে আপন মনে করেছে, ঠিক কিনা? যারা কোরআনকে আপন মনে করে ধরছে, আল্লাহ রসুলের জামানায় প্রতিটা সাহাবা দামি হয়ে গেছে, ঠিক কিনা? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমাই আরাম করে মনটা বাহাদুর। ফিরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খাই না মশা মাছি পোকা সবাই ঘৃণা করে। কি ঠিক কইতে বলবা? ভয় পাইতেছেন? ঠিক কিনা? ফিরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খাই না মশা মাছি পোকা সবাই ঘৃণা করে। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার দয়া আসে নম্রতার হৃদয়। ভোগ বিলাসের গাড়ি বাড়ি পরে রবে সব, থাকতে সময় হিসাব কর আল্লাহ আমার রব, থাকতে সময় হিসাব কর আল্লাহ আমার রব, ঠিক না? এই জন্য রব্বে কারিমের জন্য আল্লাহকে মরবার আগ পর্যন্ত চিনিয়ে যায় আমার স্রষ্টাকে আল্লাহ। ওই রব্বে কারিমের জন্য একটা ঘন্টা আমরা টাইম দেবো ইনশাআল্লাহ। কোরআনে কারিম থেকে যে ছোট্ট আয়াত তিলাওয়াত করেছি, আল্লাহ পাক বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কাদেরকে বলছে? কাফের মুশরিকদেরকে, ইমানদারকে। ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক বলছে হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তাদেরকে দাওয়াত দিতেছে যে তোমরা ঈমান আনার পরে কিছু কাজ করতে হবে। ইসলামের তলদেশে আসার পরে, ইসলামের ঝান্ডার তলে আসার পরে কিছু কিছু কাজ করতে হবে। ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ, সবরের সাথে, ধৈর্যের সাথে, মুরাক্কাবার সাথে তোমাদেরকে কিছু ইসলামের কিছু কাজ করতে হবে, ঠিক কিনা? প্রতি কাজে কি লাগবে? ধৈর্য লাগবে, ঠিক কিনা? এই জায়গায় যে বসেছি, ধৈর্যের সাথে কথা বলা, ধৈর্যের সাথে নসিহত শোনা, এটাও তো একটা সবর, ঠিক কিনা? যুদ্ধের ময়দানে যারা সবরের সাথে লড়াই করা, দোয়া করা, এটাও তো একটা কাজ, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলে প্রতিটাই কাজের ভিতরে সবর, ধৈর্য, মুরাক্কাবা মুরাত্তাবা লাগবে, ঠিক কিনা? আর যে কাজগুলো করবে আল্লাহ তাআলা বলে ওয়াত্তাকুল্লাহ, সর্বহালতে আল্লাহরে ভয় করবে। কারে? আল্লাহরে ভয় করবে। আল্লাহ পাক বলে, লাআল্লাকুম তুফলিহুন, তাদের জন্য সফল কাম। তারাই কি সফল কাম, তারাই কি কামিয়াবি। তাহলে আমরা বসেছি, আমি তো এত এলেমওয়ালাও না, এত আপনাদের মতো পারফেক্ট একটা ব্যক্তিও না, ঠিক কি না? মানুষ ছোট, খুতবাগুলো পড়েছি ছোট, প্রতিটা জিনিস সংক্ষিপ্ত সংক্ষিপ্ত। মানুষ ছোট, এত এলিমও নাই, কালামও নাই। কয়েকটা কথা বলবো কোরআনে কারিম থেকে। ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু, এই তিনটা কথা, এটাই তিনটা কথার মূল কথা হলো সবর। যে সবর করলে কে কি পাওয়া যায়, কে কি পাইতে পারে, এই মূল ধাঁধা হইল সবরের উপরে কথা বলা। যে আমরা ঈমানওয়ালা, সবর করে নেওয়ালা, ঠিক কিনা? আমরা তো অনেক মুসলমান বলি, এই বাচ্চাগুলো মাদ্রাসায় পড়ে, সুলাইমান নুরিরে বাচ্চা মনে করে মাদ্রাসায় ভর্তি করাইলো, মিলাদ আর মাহফিল কইরা কইরা খাবো, ঠিক কিনা? কিন্তু বাস্তব সেটা নয়। এই ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলো সারা রাত্র ঘুমাই না বাজান, আমরা তো শীতকাল আসলে না ডাইকা ঘুমাই, বিদেশি কম্বল লেপ লইয়া, কিন্তু এই ছোট ছোট মাসুম বাচ্চারা গভীর রজনী রাত্রে উঠে 3:30 3টায় হেফজ, যারা কোরআনুল হেফজ করে তাদেরকে ডাইকা দেওয়া হয়, উঠো, ওইটা ঠান্ডা পানি দিয়ে ওযু কইরা দুরাকাত তাহাজ্জুদ নামাজ পড়া দোয়া করে, আল্লাহ আপনি আমাকে ইলম দেন, কোরআনে কারিমের হাফেজ বানান, আলেম বানান। এই বাচ্চাটা এক দুই আয়াত কইরা কইরা হাফেজে কোরআন হয়ে যায়। সুবহানাল্লাহ। 30 পারা কোরআন এই সিনার ভিতরে আল্লাহ ফিট কইরা দেয়। 30টা পারা কোরআন অনর্গল হাফেজরা রমজান মাস আসলে খতমে তারাবি পড়ায়, ঠিক কিনা? কিন্তু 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 কিছু কিছু মুসলমান আছে, এরা আলেম হাফেজদেরকে, মাদ্রাসার ছাত্রকে তুচ্ছ মনে করে, ঠিক কিনা? মুসলমান একটা কথা মনে রাখবা, বাংলা দেখে দেখে নতুন বৌমাকে রান্না শেখানো যায়, বাংলা পড়ে পড়ে বুখারী পড়া পড়া আলেম হওয়া যায় না, ঠিক কিনা? কোরআন বাংলা দেখে দেখে পড়া যায়, সহি মতো পড়া যায় না, কোরআনের হাফেজ কেউ হতে পারে না, ঠিক কিনা? 12 বছর 14 বছর 18 বছর মেহনত কইরা হাফেজে কোরআন আলেম লেখা যায় মুসলমান, মোবাইল দেখা দেখা হাফেজে কোরআন দাবি করা যায় না, ঠিক কিনা? কোটি টাকার মালিক হইলে সুদ ঘুষ দিয়া দিয়া সরকারি ডিপার্টমেন্টে চাকরি পাওয়া যায়, আর্মি বিটিআর হওয়া যায়, সরকারি প্রফেসর হওয়া যায়। মুসলমান লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়া সুদ দিয়া কোরআনের হাফেজ হওয়া যায় না, ঠিক কিনা? হাফেজে কোরআন হইলে, আলেম হইলে 18 বছর 14 বছর মাদ্রাসার কান্দে আইসা দিন রাত 24 ঘন্টা লেখাপড়া করার লাগে, ঠিক কিনা? 18 বছর 19 বছর কইরা আজকে লিখতাছি সুলাইমান নুরী। দীর্ঘ 18টা বছর কেটেছি মুসলমান, এমনি আসে নাই আল্লাহর কোরআন। কিন্তু অনেক মুসলমান মনে করে মাদ্রাসার ছেলেকে এত কমজোরি মনে করে, একবারে নিঃস্বা তাদের দাম, ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা তো তাদের দাম অনেক দিছে। মাদ্রাসা হাই বাগে জান্নাত, মুআল্লিম হাই মিসলে গুল, সাইদ উসনে তলাবাহা বুলবুল। মাদ্রাসার তলবে ইলমের পায়ের নিচে আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাতি ফেরেশতারা আসে জান্নাতি পর বিজবার জন্য। সুবহানাল্লাহ জোরে কন না মুসলমান, গুনাহ হয় সুবহানাল্লাহ কইতে। আরে মুসলমান, হ্যাঁ মুসলমান, এটাই দুনিয়া। অনেক মুসলমান আছে, 100% মুসলমানদের ভিতরে 95% মুসলমান এখন কালিমা পারে না, সহি মতো নিজের নামটাও বলতে পারে না। যদি কথাগুলো বলি কলিজায় লাগবে মুসলমান। 100% মুসলমানদের ভিতরে 95% মুসলমান কালিমা পারে না, এটার প্রমাণ আমি দিতে পারবো।
কিন্তু 11টা মোবাইল নাম্বার দেখা দেখা বা মুখস্থ ইংরেজি ভাষায় বলতে পারে, ঠিক কিনা? তর্ক বিতর্ক করতে পারে, খতিবের চাকরি খাইয়ে নিতে পারে, হাফেজদের কোরআনকে অপমান আর লাঞ্ছনা করতে পারে, কিন্তু রুকুত তাসবিহ পারে না, ঠিক কিনা মুসলমান? এরা আলিমদের সাথে তর্ক বিতর্ক করে, উচ্ছৃঙ্খলা কথাবার্তাও বলে, ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা একজন কোরআনের হাফেজ আলেমদের দাম রব্বে কারিমের কাছে শত শত গুণ বেশি, ঠিক কিনা? আল্লাহ তাআলা ওই হাফেজে কোরআনদের বাবা হওয়ার, আলেমদের বাবা হওয়ার জন্য আমাদেরকে সকলকে চেষ্টা করার জন্য তৌফিক এনায়েত ফরমাক, সকলে বলে আমিন। যাই হোক, লম্বা চড়া ইতিহাসের একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এতটুকু তাফসীর বা ঘটনা বলার আমার কাছে এলেম কালাম নাই। আপনাদের কাছে টাইম নিছি মাত্র 1 ঘন্টা 60 মিনিট। 60 মিনিটের ভিতরে জাস্ট টাইম আমি ছেড়ে দেবো ইনশাআল্লাহ। কোরআনে কারিম থেকে যে আয়াতটা তেলাওয়াত করেছি, মূল কথা হচ্ছে সবর। এই বাচ্চাগুলো সবরের সাথে কোরআন তেলাওয়াত কইরা কইরা একটা একটা করে আয়াত, দুটা দুটা করে আয়াত, 5টা করে আয়াত, 10টা করে আয়াত, 5 লাইন 10 লাইন, এক পৃষ্ঠা, এরকম কইরা কইরা বাচ্চাটা কোরআনের হাফিজ হয়, ঠিক কিনা? কিন্তু আজ পর্যন্ত আছেন যে একজন ছেলে 1 থেকে 10 পর্যন্ত পড়ছে, যে এসএসসি পরীক্ষা দিছে, একটা বই এই প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠায় মুখস্থ পারবে, এরকম বাংলা জেনারেল ছাত্র পাওয়া যাবে? যাবে? কিন্তু মাদ্রাসা তলবে ইলম এক পৃষ্ঠা থেকে সূরাতুল ফাতিহা থেকে সূরায়ে নাস অনার্গল করতে পারবে।